দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে গণসংযোগে ব্যস্ত লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জ উপজেলার প্রার্থীরা। এরই মধ্যে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। এ দুই উপজেলায় চেয়ারম্যান পদে ৬, ভাইস চেয়ারম্যান ৫ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জয়ী হলে এলাকার উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানান প্রার্থীরা। সুষ্ঠু নির্বাচন হলে বিপুল ভোটে জয়লাভের আশাও ব্যক্ত করেন তারা।
যদি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে নির্বাচন হয় তাহলে বিপুল ভোটের ব্যবধানে আমি ইনশাআল্লাহ বিজয়ী হব।
এলাকার যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, উপজেলা পরিষদের যে উন্নয়ন বরাদ্দগুলো থাকে, বিশেষ করে এগুলো রাস্তাঘাট, কালভার্ট, গার্ডওয়াল, ঘাটলা, আমি ইনশাল্লাহ আমার দিক থেকে সর্বোচ্চটা করবো।
আর ভোটাররা বলছেন সৎ ও যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন তারা।
উপজেলা নির্বাচনে আমরা সৎ ও যোগ্য প্রার্থীকে অবশ্যই নির্বাচিত করব।
আমরা গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছি, তারা যোগ্য প্রার্থী মানুষ যারে পাই তারে আমরা ভোট দেবো।
সুখে দুঃখে যাকে পাবো তাকে আমরা ভোট দেবো।
নির্বাচন শান্তিপূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা।
আমি সবার কাছে আমরা সাহায্য প্রার্থনা করতেছি এবং ভোটারদেরকে অনুরোধ করব আপনারা নির্দ্বিধায় ভোট কেন্দ্রে এসে ভোটদান করবেন।
ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোট প্রয়োগ করতে পারবেন বলেও আশা জানান তিনি। জেসমিন আলম, মোহনা সংবাদ।